ও সে দেখাচ্ছি, এই শুধু।
আয়া পড়। হুম।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আবারও চলে আসলাম সেই টাকিমারি ঢাইসামারি বিলে মাছ শিকার করার আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, দেখতেছেন আমাদের পাশে সামনেই মুরব্বি কাকা ঝাঁকি জাল নিয়ে আসছে মাছ শিকারের জন্য। বিলের মধ্যে দেখতেছেন প্রচণ্ড বিল একটি। আজকে কিন্তু বিলের মধ্যে আপনাদের মাছ শিকার করে দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকবেন। চলেন, দেখতেছেন মুরব্বি কাকা জাল ধরতেছে এবং কি পাশাপাশি দেখতেছেন ওই যে পরিষ্কার জায়গাটা, এই পরিষ্কার জায়গাতেই জাল মারবে ইনশাল্লাহ। আপনাদের দেখাবো দেখি কি ধরনের মাছ উঠে ইনশাল্লাহ। বেশি পানির মধ্যে তো মাছ উঠে না, না কাকা? আসলে কম পানির মধ্যেই মাছ বেশি উঠে, সেজন্য কাকা এখানে পরিষ্কার করছে। বেশি পানির মধ্যে মাছ কম ওঠে। আসলে রাত্রে খেতা জাল এবং নেতা জাল এগুলি টানে, এজন্য বেশি পানির মধ্যে মাছ উঠে না। সেজন্যই কিন্তু অল্প পানিতে কাকা একটি জায়গা পরিষ্কার করছে, সেই জায়গাতেই জাল মারবে, সেটাই ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। ইনশাল্লাহ অবশ্যই সাথেই থাকবেন। আশা করছি মাছ হবে ইনশাল্লাহ, মাছ উঠবে। দেখতেছেন এই যে কুমলি যে চিহ্ন করে রাখছে কুমলির ডাল দিয়ে, সেই কুমলির ডালের পাশেই জাল মারবে। দেখতেছেন ও সুন্দরভাবে জাল পড়ছে। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, এখন দেখি কি ধরনের মাছ উঠে। প্রথমেই দেখতেছেন মাছ কিন্তু অলরেডি ফালাফালি করতেছে ইনশাল্লাহ। দেখতেছেন মাছ, পুঁটি মাছ ফালতেছে। দেখি কি ধরনের মাছ উঠে ইনশাল্লাহ। এই যে দেখেন পুঁটি মাছ এই যে ফালতেছে ইনশাল্লাহ। ও এটা মানে চিহ্ন না কাকা?
এটা চিহ্ন।
এটা মানে চিহ্ন করে রাখছে এই জায়গাতে, পরিষ্কার পরিষ্কার জায়গাতেই মারছে ইনশাল্লাহ। দেখতেছেন, দেখি পরিষ্কার জায়গাতে কি ধরনের মাছ উঠে সেটাই ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। কাকা কিন্তু জাল আস্তে আস্তে তুলতেছে, দেখতেছেন। আকাশ খুবই খারাপ, দেখতেছেন আকাশ খুব খারাপ, মেঘ করেছে। বিলের মধ্যে আছি, সেই টাকিমারি ঠাইসামারি বিলে আপনাদের দেখাচ্ছি। দেখেন পুঁটি এখনো ফেলতেছে, দেখতেছেন।
দেখতেছেন বেশ কিছু পুঁটি মাছ উঠছে প্রিয় দর্শক মণ্ডলী, শুধু পুঁটি মাছ দেখতেছেন, এই যে শুধু পুঁটি মাছ, বড় মাছের পোনা, এই যে মোটামুটি ভালো মাছ উঠছে ইনশাল্লাহ। দেখতেছেন পুঁটি মাছ। আমরা এখন জালটা ছাড়ার জন্য ওই যে দেখতেছেন নৌকা আছে, নৌকার এখানে যে নৌকার উপরে জালটা ছাড়বো। দেখতেছেন মাছ নিয়ে যাচ্ছি সেখানে, এখানে তো ছাড়ার মতো কোনো জায়গা নেই, সেজন্য আমরা নৌকার ওখানে যেয়ে কিন্তু ছাড়বো। আপনাদের দেখাবো কতগুলি মাছ উঠছে ইনশাল্লাহ। এই যে যাচ্ছে কাকা, দেখতেছেন জালের মধ্যে প্রচন্ড মাছ ইনশাল্লাহ। আমরা এই যে নৌকা আছে, নৌকার উপরে যে জালটা ছাড়বো এবং কি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই দেখতেছেন নৌকার উপরে রাখলো, নৌকার উপর থেকেই ছাড়বে। এই দেখতেছেন মোটামুটি ভালো মাছ উঠছে ইনশাল্লাহ, শুধু পুঁটি মাছ, পুঁটি মাছ ছাড়া অন্য কোনো মাছ নেই। দেখতেছেন শুধু পুঁটি, একদম ফ্রেশ পুঁটি।
আয়া পড়ছ গো।
পাশাপাশি কাকারা এসে পড়ছে, দেখাই আপনাদের। এই যে কাকারা এসে পড়ছে, দেখতেছেন কাকারাও মাছ ধরে। আসলে
কাল আর যাবার দিই নাই।
কালকে এখানে ছিলাম, দেখতেছেন চলে গেছে। শুধু পুঁটি মাছ
ওইটা দিছি, এই খাওয়াটা মাইরে দেই, ওই যে ওটা দাও। আমি আইছি দেরি করে, 7:30টার সময় আমি আছি।
দেখতেছেন,
7:30 না আর উপরে বাজে,
7টার দিকে আসছে।
7টার দিক যাইছি। হ,
দেখতেছেন প্রচন্ড পুঁটি মাছ, শুধু পুঁটি মাছ।
মাশাআল্লাহ, অনেকগুলি মাছই উঠছে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।